আর KALACHAND FAKACHAND বলছি। আজকে প্রোগ্রাম আছে ভাত শাক গোবিন্দপুরের কাছে, জায়গাটার নাম ঠিক মনে নেই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের স্বপ্না ব্যানার্জি সিঙ্গার।
পরে বলে দিব।
হাই করো, হাই করো, হাই করো।
চুমা।
আর এই রয়েছে দুরন্ত কমেডিয়ান
হ্যাঁ, পরে পরে বলে দেবো, এখন না, গ্রামের নাম মনে নেই, পরে বলে দেবো, ঠিক আছে।
সুকুমার দা আছে এই যে।
আর এই হচ্ছে আমাদের,
আর এই আমাদের নতুন হিরোইন হলদিয়া থেকে এসেছে।
হ্যাঁ, ছুটকি রানী,
এই যে হিরোইন দেখতে পাচ্ছ, একবার দারুণ হিরোইন, কমেডিয়ানও ডান্স সব কিছু করে, সিঙ্গিংও করে মাঝে মাঝে।
এ হচ্ছে ছুটকি রানী। হ্যাঁ,
সিঙ্গিও করি।
আর এই যে রয়েছে আমাদের ফুল স্টাফ।
ভোগ লাগছে আমার।
কি করছে?
আগে একটা গাড়ি গেছে। এই যে ড্রাইভারটা দেখুন, হাই করো। এই যে ড্রাইভার, হাই গাইস। আর এই যে আমাদের মঙ্গল সিং, আর এই রয়েছে মাম
এখন পেচ্ছাপ করছে, দিবে খাম
চক্রবর্তী। আচ্ছা, হ্যাঁ,
মাম খাম।
আমি বারবার কইরে মনে হয় পা তোমার পা বাজে লাগছে।
লাইভ ছাড়বো না। হাই করো, হাই করো। এই যে একটা হিরোইন দেখতে পাচ্ছ।
আমি করে এটা একটা পা প্যান্ট করলে কোনো ভালো লাগছে
হুম। আর এই যে কল্যাণী গোস্বামী ওদিকে চলে যাচ্ছে হেলে দুলে, দেখতে পাচ্ছেন।
মাসি কিনে পাইয়ে
আর সবাই লাইক করবেন, শেয়ার করবেন। এই যে দেখুন কমেডিয়ান, সিঙ্গার সব কিছু করে।
সে ঠিক আছে।
Hi guys.
হ্যাঁ, এই যে মঙ্গল পাণ্ডে, এই যে মঙ্গল পাণ্ডে।
তোর মুটা তো ভালো এই কি
ওই ওই ভোলা রে, ও ভোলা।
আর এই যে দেখতে পাচ্ছেন নাল প্লেয়ার, আমাদের প্যাড প্লেয়ার, নাল প্লেয়ার সব কাজ করে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে প্রোগ্রাম চলছে।
তাকে
এই যে বাজাও বাসি প্রাণনাথ। ঠিক আছে, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। ধন্যবাদ।